ঘট বসবো, সেই জন্য গঙ্গা এসছি, গঙ্গা জল নিতে।
গঙ্গা জল নিতে।
গঙ্গা জল নিতে এসছি, মাতা রানী ঘট বসবে।
জয় মা।
জয় মা, জয় মাতা রানী কি জয়।
আর বলছি, হঠাৎ করে সেদিনকে স্বপ্নে একটা বাচ্চা মেয়ে এসছে, এসে বলছে, কি তুই আমার মন্দিরে রোজ যাচ্ছিস, ইয়ে দিচ্ছিস না আমায়, খেতে দিচ্ছিস না। আমি সেদিনকে দেখেছি, পরের দিনেই মাকে সকাল রাত্রিবেলা ফোন করেছি মা দিয়ে, তা মা বললো যে তুমি এই নিয়ে চাল ডাল নিয়ে এসো, তা চাল ডাল সবজি, হ্যাঁ আমি ফোন করেছিলাম।
তো এটা মাকে স্বপ্ন দেখিয়েছে মানে?
হ্যাঁ, মা স্বপ্ন দেখেছে, তুই আমার ইয়ে করলি, অত আমার মন্দিরে আছিস, খেতে দিচ্ছিস না।
আচ্ছা, আগে ফিরে গেছিলেন আপনি একদিন নাকি?
আমি একদিন এসে ইয়ে করতে পারিনি, সেদিনকে ভিড় ছিল দেখে ঝামেলা হচ্ছিল, আমি ফিরে গেছি।
আচ্ছা, ঠিক আছে। জয় মা মনসা।
হওয়ার কথা ছিল না, একদমই আশা ছিল না যে হবে, কোনোদিনই আমি ভাবিনি। কিন্তু সেই কাজ আমার মাকে ডেকে, আমার মায়ের ফুল জল নিয়ে গিয়ে মাকে মানত করে আমার সেই কাজ হয়ে গেছে।
যেটা হওয়ারই কথা ছিল,
কথা ছিল না। আমি আশ্চর্য, সেই জিনিস হওয়ার কথা নয়, কিন্তু কিভাবে হলো আমি জানি না। আর একটু বাকি আছে, আমি জানি যে সামান নিয়ে গেলে হয়তো আমার সেইটুকুও পূর্ণ হয়ে যাবে, কিন্তু এই কাজ আমার হওয়ার কথা ছিল না, কি করে হলো আমি নিজে জানি না।
মাকে ডেকে?
হ্যাঁ, অবশ্যই মাকে ডেকে, মাকে মন দিয়ে আমি ডেকেছি সারাক্ষণ।
ডাকলে মা সাড়া দেয়।
অবশ্যই, অবশ্যই।
জয় মা মনসা।
জয় মা মনসা, জয় মা মনসা।
জয়। জয় মনসা দেবী কি জয়, পদ্মাবতী কি জয়, মা বিষহরি কি জয়, মা কালনাগিনী মাই কি। তপন কুমার সেন, শাণ্ডিল্য গোত্র।
তপন কুমার সেন, শাণ্ডিল্য গোত্র।
পিকলিনা হাজরা, কস্তব হাজরা।
কস্তব হাজরা।
প্রদীপ হাজরা, সান্ত্বনা হাজরা।
সান্ত্বনা হাজরা।
কাশ্যপ গোত্র।
কাশ্যপ গোত্র।
রোহিত রায়, কৃষ্ণ রায়, আলিমান গোত্র।
আলিমান গোত্র।
ঐশনী দাসের।
ওই ঐশনী দাসের দেবসম নাম।
ইন্দ্রাণী সামন্ত রয়, মধুকুল্ল গোত্র।
সামন্ত রয়, মধুকুল্ল গোত্র।
মিহির কুণ্ডু, বুলা কুণ্ডু, সুবায়ন কুণ্ডু, মধুকুল্ল গোত্র।
মধুকুল্ল গোত্র।
ইন্দ্রাণী দাস, আলমবায়ন গোত্র।
আলমবায়ন গোত্র।
বিবেক ওরাও, কাশ্যপ গোত্র।
কাশ্যপ গোত্র।
সুগঞ্জিতা কর ওরাও, কাশ্যপ গোত্র।
কাশ্যপ গোত্র।
বিশ্বজিৎ পাটনায়ক, নাগেশ্বর গোত্র।
বিশ্বপটনায়ক দেবসম নাগেশ্বর গোত্র।
কাজল মহান্তি, কাশ্যপ গোত্র।
কাশ্যপ গোত্র।
সুখেন্দু পান্তি কাশ্যপ গোত্র।
সুখেন্দু পান্তি কাশ্যপ গোত্রস্য।
মিঠুন গাঙ্গুলি সাবর্ণ গোত্র।
মিঠুন গাঙ্গুলি সাবর্ণ গোত্রস্য।
এগুলো টিনা আইচ, রবিন আইচ, চন্দ্রায়ণ গোত্র।
চন্দ্রায়ণ গোত্রস্য।
গৌরব রায়, গোবিন্দ রায়, মনা রায়।
মনা রায়।
কাশ্যপ গোত্র।
কাশ্যপ গোত্র।
শ্যামল অধিকারী, শাসনী অধিকারী, সৌগত অধিকারী, শিবাঙ্গী অধিকারী, ঔচিতা গোত্র।
শ্যামল অধিকারী, শাসন অধিকারী, সৌগত শিবাঙ্গী অধিকারী, অর্চিতা গোত্রস্য।
কার্তিক পাত্র, গঙ্গা পাত্র, শ্রবণ পাত্র,
কার্তিক গঙ্গা পাত্র, শ্রবণ পাত্র,
খর্ণেন্দু পাত্র, কাশ্যপ গোত্র।
খর্ণেন্দু পাত্র দেবস্ব কাশ্যপ গোত্রস্য।
দেবস্মী ভৌমিক, অভিপ্স ভৌমিক, অত্রি গোত্র।
ভৌমিক, অত্রি গোত্রস্য।
রেজাল্ট যেন ভালো হয় এই জন্য।
সব করে দিয়ে এখানে সব হয়ে গেছে।
হ্যাঁ, কি যেন মনি। বলো বলো বলো। জয়ন্ত ভট্টাচার্য,
জয়ন্ত ভট্টাচার্য,
অনুষ্কা ভট্টাচার্য,
ভট্টাচার্য দেবস্ব।
পাপিয়া ভট্টাচার্য, অরুণা ভট্টাচার্য, সাবর্ণ গোত্র।
পাপিয়া ভট্টাচার্য, অরুণা ভট্টাচার্য, সাবর্ণ গোত্র।
আর কারো হবে না, এখানে সব হয়ে গেছে।
আমার একটা নাম আছে স্বরূপ ধর, স্বরূপ ধর আলিমান গোত্র।
হয়ে গেছে, এখানে সবাই যারা দিয়েছে সব আর দুটো দেন, আর দুটো দেন।
অভিষেক ভট্টাচার্য, অভিষেক ভট্টাচার্য।
ডাকটা বন্ধ করো, ডাকটা বন্ধ করো। কি বলছো? মাসি তোমাকে বসতে হবে তো।
বসবে না, প্রসাদ নিয়ে যেতে না।
বসো বসো, একজন চলে যাও না, কাকু চলে যাও। বাবা তো গেল, আমরা কাকু চলে যাক সব থেকে।
মেয়ে বলছে মাকে প্রসাদ দেবে। হয়ে তো
কাকু চলে যাক না।
দাঁড়াও মনে দিই, একটু খড়বড় করে না, এখানে যোগ্য না হলে একটু মায়ের গায়ে হাত দিতে প্রসাদ
রেগে যাবে মা। উপর এখানে রেখেছি। পাখাটা বন্ধ করো।
আগে মায়ের করে দুক, তখন মাকে মালা পরাবো।
মোটামুটি আমি তুমি এক বছর টাকা নিয়ে যাবা।
এই কোনো কোনো চিজ দাও না।
কি কোনো চিজ বলতে?
আরে এইটা পুজো দিবে।
পন্ডিতজি,
আপনার কোনো আশা পূরণ হয়েছে নাকি এমনিতে?
তুমি টাকা নিয়ে যাও আজকে।
এমনি পুজো দিচ্ছি।
এক বছর টাকা দিয়ে দাও 60 টাকা করে।
কত?
টাকা এনে দিচ্ছি, 10 দিন 10 বার হয়ে যাবে। টাকা দিয়ে দাও, আমি
আর তুমি যত টাকা আমার দিয়ে নিয়ে নেবে। 600 10 বার যজ্ঞকে সামান
এটা কেটে দাও না কাঁচিটা দিয়ে, থালায় ঢালতে হবে। ঠিক আছে।